চলো তোমাদেরকে দেখিয়ে নিই গতকালকে নীল ষষ্ঠীর আহারে যে আমি সাবুর খিচুড়ি, পটল ভাজা, বেগুন ভাজা আর নিরামিষ সয়াবিনের তরকারিটা বানিয়েছিলাম, সেই রেসিপিগুলো তোমাদের সাথে শেয়ার করব। তোমাদের অনেকেরই খুব পছন্দ হয়েছে এই থালিটা। তো দেখো আমি দুটো কড়াই বসিয়ে নিয়েছি, খুব তাড়াতাড়ি ছিল পুজো দিতে যাওয়ার, তাই একই সাথে দুটো কড়াই বসিয়ে নিয়েছি। প্রথমেই ওইদিকে আমি এই সয়াবিনের তরকারিটা করবো বলে কড়াইয়ে লবণ হলুদ দিয়ে আলুটা ভাজতে বসিয়ে দিয়েছি, আর এদিকে তেলের মধ্যে লবণ হলুদ দিয়ে পটলটা ভাজতে দিয়ে দিলাম। আগে যেহেতু আমি পটলে লবণ মাখিয়ে রেখেছিলাম, তাই আর এক্সট্রা করে লবণ দিলাম না, শুধুমাত্র তেলের মধ্যে হলুদ দিয়েছি। ওইদিকে সয়াবিনের তরকারির আলুটাকে একটু নাড়াচাড়া করে ঢাকা দিয়ে দেবো, তাতে করে আলুটা বেশ লাল লাল ভাজা হয়ে যাবে আর সেদ্ধ হয়ে যাবে আর খেতেও বেশ ভালো লাগে। এদিকে পটল ভাজার একটা পিঠ হয়ে গেছে, অপর পিঠটা উল্টে দিলাম। আর কোনো কিছু করার সময় হয়নি, শুধুমাত্র এই পটল ভাজা, বেগুন ভাজা আর সয়াবিনের তরকারি বানিয়েছিলাম। খেতে কিন্তু দুর্দান্ত হয়েছিল এই সাবুর খিচুড়িটা। তোমরা যারা এরকম খাবার খেতে ভালোবাসো তারা অবশ্যই এটা একবার ট্রাই করো। আলুটাও একবার উল্টে পাল্টে আবারও ঢাকা দিয়ে দিলাম। এদিকে পটল ভাজা কমপ্লিট হয়ে গেছে। এবার পটলগুলো তুলে নেব। একটা সাইডে পটলটা সরিয়ে নিয়ে ওই তেলের মধ্যেই বেগুনটা দিয়ে দিচ্ছি, কেননা হাতে তো খুব বেশি সময় নেই তাড়াতাড়ি, তাই পটলটা একটা সাইডে রেখে বেগুনের টুকরোগুলো দিয়ে নিচ্ছি। আর একটু হলুদ দিয়ে দিয়েছিলাম, কেননা বেগুনের মধ্যে তো আমি হলুদ মাখিয়ে রাখিনি, তাই। এবার এক এক করে পটলগুলো তুলে রাখছি। এবার বেগুনগুলোকে একটু বেশ ভালো করে ওই কড়াইয়ের মধ্যেই নাড়াচাড়া করে নিয়ে ঢাকা দিয়ে দেবো, তাহলে খুব তাড়াতাড়ি আমাদের বেগুনগুলো ভাজা হয়ে যাবে। আর ওইদিকে আমাদের আলু ভাজা কিন্তু হয়ে গেছে। এবার আলুটা কড়াই থেকে নামিয়ে রেখে আমি সয়াবিনটা দিয়ে দেবো। সয়াবিনটা কিন্তু আমি গরম জলে আগে বেশ ভালো করে ভিজিয়ে রেখেছিলাম, তারপর একদম হাত দিয়ে চেপে চেপে জল নিকড়ে জলটা ফেলে দিয়েছি, একদম শুকনো শুকনো করে নিয়েছি। তেলের মধ্যে সয়াবিনগুলোকে একটু ভেজে নিলে সয়াবিনের তরকারিটা খেতে কিন্তু খুব ভালো হয়। হাতে যখন একটু সময় থাকে তখনই আমি সয়াবিনটা এইভাবেই রান্না করি। অল্প একটু লবণ দিয়ে দিলাম, লবণ দিয়ে নাড়াচাড়া করে একদম লো ফ্লেমে সয়াবিনটা ওইদিকে ভাজতে থাক। আর এইদিকে বেগুনটা আমি একটা পিঠ উল্টে নিচ্ছি, যেহেতু আমার একটা পিঠ বেগুন ভাজা হয়ে গেছে।
এটা তোমরা যে কোনো উপোসেই বানিয়ে নিতে পারো। সামনেই তো মঙ্গলচণ্ডী উপোস আসছে, সেদিনে তোমরা বানিয়ে নিতে পারো। বাচ্চা থেকে বড় সকলেই খেতে কিন্তু বেশ ভালোবাসবে। তাই খুব বেশি রান্নার ঝামেলা বাদ দিয়ে, আমাদের হয় না গৃহিণীদের নিজেদের উপোসের খাবার, আবার বাড়ির সকলের খাবার, তো তোমরা এইভাবে এক খাবারেই সকলের খাবার বানিয়ে নিতে পারবে এই কয়েকটা পদ দিয়ে। আচ্ছা, কথা বলতে বলতে কিন্তু আমি সয়াবিনটা উঠিয়ে নিয়েছি। এবার তেলের মধ্যে গোটা গরম মশলা, গোটা জিরে, শুকনো লঙ্কা, তেজপাতা ফোড়ন নিয়েছিলাম। ফোড়ন থেকে যখন একটা মিষ্টি গন্ধ বেরিয়ে এসেছিলো তখন আমি কিছু গুঁড়ো মশলা জলের মধ্যে গুলে রেখেছিলাম, সেটা দিয়ে নিয়েছিলাম। এই রেগুলার মশলা, আর কিচ্ছু না। এই যেমন ধরো এক চামচ মতন হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো আর কালারের জন্য কাশ্মীর লঙ্কার গুঁড়ো। ব্যাস, মশলা থেকে যখন একটু তেল ছেড়ে আসবে তখন ওই টমেটো, আদা, কাঁচা লঙ্কার পেস্ট দিয়ে নাড়িয়ে গ্যাসের ফ্লেমটাকে লো করে এদিকে বেগুনটা তুলে নিচ্ছি, তা না হলে বেগুনটা পুড়ে যাবে। এবার খিচুড়ির জন্য ওই তেলের মধ্যে আমি দিয়ে দিচ্ছি দুটি তেজপাতা, দুটো শুকনো লঙ্কা আর এক চামচের মতন গোটা জিরে। আমি কিন্তু খুব বেশি তেল দিইনি, ওই যেটুকু সবজি ভাজার তেল ছিল সেই তেলের মধ্যে আমি খিচুড়িটা বসিয়ে নিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি কেটে রাখা সবজি। সবজিটা আমি কিন্তু তোমাদেরকে দেখাইনি কী কী সবজি নিয়েছি। আমি এখানে নিয়েছি পটল, আলু, গাজর আর মটরশুঁটি নিয়েছি। মটরশুঁটি আমি ছিল আমার ফ্রিজে, সেটাই নিয়েছি। ক্যাপসিকাম ছিল, আমি দিতে ভুলে গেছি। আরও যদি কিছু সবজি অ্যাড করতে চাও সেটাও তোমরা অ্যাড করে নিতে পারো। এদিকে একদম লো ফ্লেমে আমার সবজি ভাজতে থাক, ওইদিকে সয়াবিনের তরকারির জন্য আমি দই, কাজু আর মগজ একসাথে বেটে নিয়েছি। এবার গ্যাসের ফ্লেমটাকে লোতে রেখে এই মশলাটাকে কষে নিতে হবে যতক্ষণ না মশলা থেকে তেল ছেড়ে আসছে, কেননা দই আছে, কাজু আছে, তলায় ধরে যাওয়ার চান্স আছে। এইভাবে আস্তে আস্তে নাড়তে নাড়তে মশলাটাকে কষে নিতে হবে আমাদেরকে, একদম শুকনো শুকনো করে নিতে হবে আর কাঁচা গন্ধটা যেন না থাকে কাজুর আর দইয়ের। তোমরা কে কোথা থেকে আমার ভিডিওটা দেখছো কমেন্ট করে জানিও, তবেই তোমাদের পরের ভিডিওতে ধন্যবাদ দেব। আর যদি ভালো লেগে থাকে বন্ধুদের সাথে অবশ্যই শেয়ার করো আর একটা লাইক করে দিও। কথা বলতে বলতে কিন্তু মশলা কষানো হয়ে গেছে আর আমি কিন্তু ভেজে রাখা সয়াবিন আর আলুটাও দিয়ে দিয়েছি। এবার মশলার সাথে আলু সয়াবিনটাকেও বেশ ভালো করে একটু কষে নিতে হবে, তাহলে খাবারের স্বাদ আরও দ্বিগুণ হয়ে যাবে। ওইদিকে মশলাটা কষতে থাক, এইদিকে সবজিটাও আমি আর একবার উল্টে নিলাম। এখানে দেখো আমি মুগের ডাল নিয়েছি আর অড়হর ডাল নিয়েছি। মুগ ডাল, অড়হর ডাল বেশ ভালো করে ধুয়ে আমি সবজির মধ্যে দিয়ে দিলাম। জলটাকে একদম ঝরিয়ে নিয়েছি, কেননা ডালটাকেও আমাদের একটু ভাজতে হবে।
এই সবজির সাথেই ডালটাকে একটু ভালো করে ভেজে নেব গ্যাসের ফ্লেমটাকে লোতে রেখে। আর ওইদিকে সয়াবিনের তরকারিতে আমি জল দিয়ে দিয়েছি, কেননা কষানো হয়ে গেছে। আর জল খুব বেশি দিইনি, সেটা তোমরা খেয়াল করলে। জল খুব বেশি দেবো না, একটু শুকনো শুকনো মানে একটু গামাখা গামাখা করব তাই। আর আলু তো আমাদের সেদ্ধ হয়েই আছে ভাজতে ভাজতে মোটামুটি, আর সয়াবিন তো সেদ্ধই, খুব বেশি জল লাগবে না, তাই খুব বেশি জল দিইনি। আর দিয়ে নিয়েছি স্বাদ মতো লবণ, আর টেস্টের ব্যালেন্স ঠিক রাখার জন্য সামান্য একটু চিনি। কাঁচা লঙ্কা তো আমি একসাথে বেটে নিয়েছিলাম। ওইদিকে সয়াবিনটা আমার কমপ্লিট, এদিকে সাবুর খিচুড়িটা দিয়ে নিয়েছি ওই রেগুলার মশলা জলে গুলে, তাতে করে কি হবে, ওই ধরে যাওয়ার বা মশলাটা কষতে সুবিধা হবে। আর শুকনো দিলে কড়াই লেগে যাবে, মশলা ভালো কষানো হবে না, একটা কাঁচা গন্ধ থেকে যাবে। তাই আমি এইভাবে জলে গুলে নিয়েছি। আর দিয়ে নিয়েছি এখানে টমেটো, আদা, কাঁচা লঙ্কার পেস্ট। একটা কথা বলি তোমাদের, তোমরা যদি এখানে টমেটো কুচি দিতে চাও সেটাও দিতে পারো, সেক্ষেত্রে তোমরা আদা কাঁচা লঙ্কার পেস্ট দিলে, তো আমার মনে হলো এই টমেটোটা বেটে দিলে খেতে বেশ ভালো হবে, তাই ঠিকই হয়েছে, খেতে কিন্তু দুর্দান্ত হয়েছিল, একেবারে মুখ ছেড়ে যাওয়ার মতন। কথা বলতে বলতে কিন্তু আমি মশলাটাকে বেশ ভালো করে কষে নিয়েছিলাম, একদম ঝরঝরে হয়ে গেছিলো। এবার দিয়ে দিচ্ছি লবণ, ডালটা আমাদের সেদ্ধ হবে। আর দিয়ে দিচ্ছি সামান্য একটু চিনি। আর এখানে আমি ঘিয়ের মধ্যে কিছু কাজু বাদাম ভেজে রেখেছিলাম। এখানে কাজু বাদামের বদলে তোমরা চিনে বাদামও দিতে পারো। চিনে বাদামটা যেহেতু খুব গ্যাস হয়, তাই আমি চিনে বাদামটা স্কিপ করে এখানে কাজু বাদাম নিয়েছি। তোমরা যদি পছন্দ করো চিনে বাদাম তো অবশ্যই দিও। ডাল আমাদের খুব ভালো সুসেদ্ধ হয়ে গেছে। এরপর এখানে আমি দিয়ে দিচ্ছি ভেজানো সাবু। একটা সমস্যা হয়েছিল আমার, কড়াইটা খুবই ছোট হয়ে গেছিলো আর সাবুর পরিমাণটা মানে খিচুড়ির পরিমাণটা বেশি হয়ে গেছে, তাই আমার খিচুড়িটা খুব শুকনো শুকনো হয়ে গেছে, খুব টাইট হয়ে গেছে। সাবুর খিচুড়িটা একটু পাতলা হয়, তো খেতে খারাপ হয়নি, কিন্তু জায়গার জন্য আমার একটু সমস্যা হয়েছে। একটু উল্টে পাল্টে নাড়িয়ে নিয়েছি। আর সাবু যেহেতু খুব জল টানে, তাই জলটা একটু দিয়েছিলাম। সবশেষে দিয়ে দিচ্ছি দুটি চেরা কাঁচা লঙ্কা আর বেশ অনেকটা পরিমাণ ঘি। আমি এখানে আর কোনো কিছু ফোড়নের স্বাদ লাইনি, এই ঘিটাই সবশেষে ভালো করে মিশিয়ে নিয়েছি। আর ঢাকা দিয়ে কিছুক্ষণ একদম লো ফ্লেমে ফুটিয়ে নেওয়ার পর গ্যাসের ফ্লেমটাকে অফ করে দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণ কোচানো ধনেপাতা। ব্যাস, রেডি আমাদের সাবুর খিচুড়ি। ধনেপাতাটাকে মিলিয়ে মিশিয়ে নিয়ে আরও কিছুক্ষণ স্ট্যান্ডিং টাইমে রেখে গরম গরম পরিবেশন করব আজকের এই সাবুর খিচুড়ি। আহা, কী যে টেস্ট হয়েছিল, বানিয়ে অবশ্যই দেখো আর তারপর জানিও কেমন লাগলো। টাটা।